দীর্ঘ প্রতীক্ষার কাউন্টডাউন শেষে মাত্র একদিন পরেই শুরু হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এবছর সোনামুড়া মহকুমা জুড়ে মোট 155টি পূজা মণ্ডপে দেবীর আরাধনা অনুষ্ঠিত হবে। আবেদনের ভিত্তিতে এখনও পর্যন্ত এই সংখ্যক পুজো উদ্যোক্তাদেরই প্রশাসনিক অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সোনামুড়ার মহকুমা শাসক রাজু দেব।
মিটিং করেছি, sub division level meeting করেছি, block level meeting করেছি, ডিস্ট্রিক্ট লেভেল মিটিংও করেছি উদ্যোক্তাদের সাথে। আমরা ওদেরকে কিছু বিধিনিষেধও দিয়েছি এবং আপনাদের মাধ্যমে আবার একটু মনে করিয়ে দিতে চাই যে আপনারা সবাই সবাই ভালোভাবে পুজো করুন, উৎসবের মেজাজে এটা এনজয় করুন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই এটা উৎসব। কিছু বিধিনিষেধ খুবই প্রয়োজন, সেটা হলো যে কোনোভাবেই রাস্তার ট্রাফিক আপনারা বন্ধ করে পুজো করতে পারবেন না। ইলেকট্রিক্যাল লাইন থেকে কমসে কম 4 foot vertical distance বজায় রাখতেই হবে। কোনো প্লাস্টার অফ প্যারিস বা ওই জাতীয় বস্তু, দাহ্য বস্তু ইউজ করা যাবে না। প্যান্ডেল কোনোভাবেই 40 ফুটের বেশি হতে পারবে না।
বরাবরই ব্যতিক্রমী পুজোর আয়োজন করে দর্শক টানার চেষ্টা করে থাকে সোনামুড়ার প্রাচীন club Blood Drops. Bureau report, খবর Tripura.